আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে চাকরির সুযোগ আরও বাড়ছে, ভিসা সহজীকরণে বড় সিদ্ধান্ত নিচ্ছে সংযুক্ত আরব আমিরাত। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। আরব আমিরাতে কর্মরত বাংলাদেশিদের জন্য একটা বড় সুখবর আসে। বাংলাদেশ এবং আরব আমিরাত সরকার যৌথভাবে ভিসা প্রক্রিয়া সহজীকরণের বিষয়ে আলোচনা শুরু করেছে। বিষয়টি নিশ্চিত করেছে দুবাই ও উত্তর আমিরাতে বাংলাদেশের কনসাল জেনারেল মোহাম্মদ রাশিদুজ্জামান। আমিরাতের জনপ্রিয় দৈনিক খালিজ টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, সংযুক্ত আরব আমিরাত সরকারের সাথে বাংলাদেশি নাগরিকদের ভিসা প্রক্রিয়া সহজীকরণ নিয়ে ইতিমধ্যে আলোচনা শুরু হয়েছে। বর্তমানে আমিরাতে প্রায় 10 লাখ বাংলাদেশি নাগরিক কাজ করছে। তবে ভিসা জটিলতার কারণে নতুন করে সংখ্যা বাড়ছে না। আমরা চাই এই সমস্যাগুলো দূর করে আরও বেশি দক্ষ ও পেশাদার কর্মী আমিরাতে কাজের সুযোগ পাক। তিনি আরও জানান, বাংলাদেশি পেশাদাররা ইতিমধ্যে আমিরাতে বিভিন্ন শিল্প খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। উদ্যোক্তা হিসেবে এবং কর্মজীবনে তারা সংযুক্ত আরব আমিরাতে অর্থনীতিতে অনেক বড় একটা অবদান রাখছেন। আমরা চাই তাদের এই সাফল্যের গল্প আরও বেশি বড় হয়ে উঠুক। দুবাই 55তম স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তারা এই তথ্য জানান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুবাই অফিসের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রোটোকল এবং অপারেশন বিভাগের প্রধান মোহাম্মদ আল বাহারি, সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ এবং অন্যান্য দেশের কূটনীতিক সহ প্রায় 300 জন অতিথি। বাংলাদেশের প্রবাসীদের সুবিধার্থে কনসুলেট নতুন কিছু পদক্ষেপ গ্রহণ করেছে বলে জানিয়েছে রাশিদুজ্জামান। তিনি বলেন, আমরা সপ্তাহে 3 দিন শনিবার, রবিবার এবং শুক্রবার বিভিন্ন আমিরাতে বিশেষ মোবাইল কনসুলার পরিষেবা পরিচালনা করছি। এতে যারা দূরে বসবাস করে এবং কনসুলেটে আসতে পারে না তারা অন the spot সেবা পাচ্ছে। এতে সময় এবং অর্থ উভয়ই সাশ্রয় হচ্ছে। এছাড়া অশিক্ষিত শ্রমিকদের দালালের খপ্পর থেকে রক্ষা করতে কনসুলেটের ভিতরে একটি সহায়তা ডেস্ক চালু করা হয়েছে। অনেক সময় সঠিক তথ্যের অভাবে প্রবাসীরা প্রতারিত হন। সহায়তা ডেস্কের মাধ্যমে তারা সরাসরি নির্দেশনা এবং পরামর্শ পাচ্ছেন। এতে তাদের অনেক বেশি উপকার হচ্ছে। ভিসা ইস্যুর পাশাপাশি বাংলাদেশ এবং সংযুক্ত আরব আমিরাতে ব্যাপক অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তির ব্যাপারে আলোচনা শুরু হয়েছে। এই আলোচনাটি এখন প্রাথমিক পর্যায়ে রাখা হয়েছে। বর্তমানে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য পরিমাণ প্রায় $1.5 বিলিয়ন, যা সিপিএ কার্যকর হলে বহুগুণ বাড়বে বলে আশা করা হচ্ছে কনসাল জেনারেল। তিনি বলেন, এতদিন আমরা দুই দেশের অর্থনৈতিক সম্ভাবনাকে পুরোপুরি কাজে লাগাতে পারিনি। এখন উভয় সরকারি বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধির দিকে ঘনিষ্ঠভাবে কাজ করছে। আমরা আমিরাতে বিনিয়োগ চাই বাংলাদেশে, বিশেষ করে আইটিসি, নবায়নযোগ্য জ্বালানি, অবকাঠামো, বন্দর সুবিধা, কৃষি প্রক্রিয়াকরণ এবং হালাল মাংস প্রক্রিয়াজাতকরণ খাতে। সর্বশেষে রাশিদুজ্জামান আশা প্রকাশ করেন, বাংলাদেশ এবং আমিরাতে চলমান আলোচনা যদি ইতিবাচকভাবে এগোয় তাহলে শুধু বাণিজ্য নয়, বাংলাদেশি কর্মীদের জন্য নতুন ভিসা ও কর্মসংস্থানের সুযোগ উন্মুক্ত হবে। পরিশেষে বলা যায় যে বাংলাদেশ এবং আমিরাতের মধ্যে ভিসার যে সমস্যাটা রয়েছে এটা আশা করা যাচ্ছে খুব দ্রুত সমাধান হয়ে যাবে, কারণ দুই দেশের কর্তৃপক্ষ এখন অফিসিয়ালি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছে, তাই এটা নিয়ে আর দেরি হওয়ার সম্ভাবনা নেই। খবরটি আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।